Hey everyone, again welcome back to my channel. তো চলে এলাম আর একটা interesting blog video নিয়ে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল 9:30। তো 9:30 এখনও বাজেনি, অল্প কম বাকি। তো চলো এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এখানে আমি রান্না করছি, তো ভাবলাম চলো তোমাদেরকে টুকটাক শেয়ার করে নিই। তো চলো কী রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমার বর যাবে অফিসে, তার জন্য আমি তাড়াহুড়ো করে রান্না করছি। তো কী রান্না করছি চলো দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে লাউ, তো কী দিয়ে হচ্ছে, এই যে চিংড়ি দিয়ে, একটু লাইটের আলো কম আছে, অ্যাডজাস্ট করে নিও। তো এই যে চিংড়ি, চিংড়িটা ভেজে নিয়েছি, তো এটা দিয়ে এখন রান্না করবো। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে ফাইনাল মানে শেয়ার করবো কেমন হয়েছে, কী হয়েছে, কালারটা দেখাবো। তো চলো আগে রান্নাটা কমপ্লিট করে নিই, আগে বরকে অফিসে পাঠিয়ে দিই, তারপর বাকি ব্লগ শেয়ার করছি। তো চলো ঘরটা এখন গুছিয়ে নিই, ঘরটা প্রচুর অগোছালো আছে। বলবো বলো, নিজের কাজ তো নিজেকেই করতে হবে। তো এখানে সবগুলি কাপড়, কালকে কসমেটিক্সগুলি গুছিয়েছিলাম, কসমেটিক্সগুলি অনেক মানে অনেক দিন ধরে অগোছালো ছিল। তো এখানে সব কাপড় আর কাপড়। তো চলো এগুলি ঘরগুলি গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে বাকি যা আছে শেয়ার করবো। প্রত্যেকটা ঘর হোক, প্রত্যেকটা রুম আমাকে এখন গোছাতে হবে। তো চলো, রোজ রোজ গোছাতে আমার বিরক্তি লাগে, মানে সত্যি বলতে। তো চলো কি আর করবো, গোছাতে হবে। তো চলো গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে বাকি মানে ব্লগ শেয়ার করছি, কী করছি না করছি। তো আজকে প্রচুর কাজ আছে, তো চলো কাজগুলি শেষ করে নিই আগে, তারপর তোমাদের সাথে কথা বলবো।
চল, বাগাবি, চল। যা, বাগাবি। দইটা কোথা থেকে নিয়েছিস? দইটা কোথায় থেকে নিয়েছিস? হ্যাঁ? কইছিলাম জলটাই না দিত, জলই না দিল না তোর মামা। দাদুর রুমটা আমি গুছিয়ে আসি, দাদুর রুমটা গুছিয়ে আসি, তুই বস, ঠিক আছে? হ্যাঁ, দিচ্ছি, দিচ্ছি, দাঁড়া, ভাত বসলাম গরম, ভুলে গেলাম। দাঁড়া, আমি দাদুর রুমটা গুছিয়ে তারপর তোমাকে ভাত খাইয়ে দিব, ঠিক আছে? কার্টুন দিচ্ছি, দাঁড়া, দাদুর রুমটা গুছিয়ে আই। 2 মিনিট দাঁড়া। তো আমার গুছানো কমপ্লিট, এই যে এক্ষুনি গুছিয়ে নিলাম। তো চলো, অনেক পরিশ্রম লাগছে, সকাল সকালে তো কাজ করা যায় না শীতের মধ্যে, সত্যি বলতে আমি তো পারিই না। তো চলো এখন ভাত টাত খেয়ে নেই, তারপর তোমাদেরকে আবার বাকি শেয়ার করছি। এগুলো খেলি না কেন তুই?
হ্যাঁ?
এগুলো খেলি না মুড়িগুলি?
না, খাবো।
হ্যাঁ, খা, তুই তো বলেছিস খাবি।
না।
না, খা।
না।
তো চলো, আমি এখন ভাত টাত খেয়ে নিই, তারপর তোমাদেরকে আবার পরে শেয়ার করছি। তো আমার সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন দুপুরের জন্য রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো কী রান্না হচ্ছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো একটু তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ রান্না বান্না করে তারপর আবার পুজোও দিতে হবে, তারপর আমার কম্পিউটার ক্লাসও আছে, সবগুলো একসাথে গুলিয়ে যাচ্ছে, টাইমও এদিকে চলে যাচ্ছে। তো চলো আগে আমি রান্নাটা কমপ্লিট করে নিই। তো কী রান্না করছি চলো আগে তোমাদেরকে দেখিয়ে নিই। তো এখানে আমি বসিয়ে দিয়েছি এই যে আলু আর কাঁচকলা, এটা ভাজা হচ্ছে, ফুলকপি দিয়ে করবো, আর টমেটোটা একটু ভাজবো। আর এখানে মশলাগুলো নিয়েছি, আর এখানে করেছি আমি এই সকালে লাউ তরকারি, আর এখানে একজন কাকুনি ডাল দিয়ে গেছে, পরাশের ডাল, আর এখানে আছে চিংড়ি মাছের মাথার বড়া, আর এটাতে কি, এটাতে সকালের আলু ভর্তা, আর এখানে গরম গরম ভাত করেছি, আর এখানে করবো শাক, মানে অনেক কিছু রান্না আজকে হয়ে যাচ্ছে। তো চলো আমি কি করবো, এখন রান্নাটা করে নিই, কারণ শাকগুলি আমি যদি না করি তাহলে নষ্ট হয়ে যাবে। এটা পরশু দিনের শাক, কালকে খাওয়া হয়েছে আর অল্প রয়ে গেছে, তো এগুলি এখন করে নিই। তো চলো এখন আমি কথাও বলতে পারছি না ঠিক করে, অনেক কষ্ট হচ্ছে। তো চলো আমি রান্নাটা করে নিই, তারপর তোমাদেরকে বাকি শেয়ার করছি যদি পারি আর কি, আর নাহলে তো আর না বুঝতেই পারছো। তো চলো। তো চলো, পুজো দেওয়া তো কমপ্লিট, দেখে নিলে তোমরা। তো ওকে এখন টিভিটা চালিয়ে দিই, চলো।
God! Oh my God!
Oh my God!
Oh no!
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। দুষ্টুমি করবি না, দুষ্টুমি করবি না। এই চুপচাপ বস, নাহলে মারবো মা।
না, না, ওরা।
সবসময় কথা বলতে নেই বড়দের মতো। কি দেখবি?
আমি?
হ্যাঁ।
কি দেখবো? বিলাই, বিলাই।
বিলাই? বিলাই এবার কি?
বিড়াল।
বিড়াল, বিড়াল বলে।
আমি বিড়াল দেখবো।
দাঁড়া, দিচ্ছি। তো চলো ওকে টিভিটা চালিয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। জলও চলে এসেছে, জল ভরতে হবে, তো দাঁড়াও।
Good evening everyone. তো সন্ধ্যা হয়ে গেছে, তো চা বানিয়ে নিয়েছি। এদিকে একটা ভাবছি যে কিছু একটা বানাবো। অ্যাকচুয়ালি পেটটাও ভরা ভরা লাগছে, তো এমন কিছু খেতে মানে চাইছিলাম যেটাতে পেট ভরবে না, আবার খেতেও পারবো। তো ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়লো একটা মানে স্যুপ দেখেছি আমি ইউটিউবে বানায়, তো এরকম স্যুপ আমি আজকে ট্রাই করব, যেহেতু সব কিছুই আছে ঘরে। তো চলো কী কী দিয়েছি, কী কী দিচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি প্যানটা বসিয়ে দিয়েছি, প্যানটাকে একটু হালকা গরম করব, আর আমি এখানে দিয়ে দেবো বাটার। আমি অ্যাকচুয়ালি এটা বাটার দিয়ে করবো, তেল দেবো না, বাটার দিলে টেস্টটা মানে ভালো আসে তার জন্য। তো আমি এখানে বাটারটাকে অল্প করে দিয়ে দেবো। তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, শীতের মধ্যে খেতে খুব টেস্টি লাগে। তো চলো এখন বানিয়ে নিই। আমি ফার্স্ট টাইম বানাবো, মানে রিভিউ কি কেমন দেবো তোমরা এখন দেখবে, তো দেখলেই বুঝতে পারবে। তারপর আমি দিয়ে দিয়েছি রসুন কুচি, হালকা করে কয়েকটা দিয়েছি, 2-3 কুচ দিয়েছি রসুন কুচি। আর দেব সাথে গোলমরিচ গুঁড়ো, আর দেব ধনে পাতা, টমেটো ছিল, টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা তোমরা মানে দিতেও পারো, নাও দিতে পারো, এটা তোমাদের মানে মর্জি মতন। তো অল্প দিয়ে দিয়েছি আমি লবণ, আর দিয়েছি স্বাদ অনুসারে একটু ঝাল, যেহেতু মানে স্যুপটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে তার জন্য। তো চলো এগুলিকে এখন মিক্সড করে নিই, তারপর এক এক করে করে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই যে তৈরি হয়ে গেল আমার গরম গরম স্যুপ। তো চলো খেয়ে এখন রিভিউ দেবো কেমন হয়েছে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো চলো খাওয়া যাক এখন।
আচ্ছা, আচ্ছা, আমি দিচ্ছি, আসো, আসো, আমি দেবো, আসো, আসো, তোমারটা দিয়ে দেবো, আসো, আসো। চলবে, আমি চালিয়ে দেবো, আসো, আমি দেবো। আমি ঠিক করে দিচ্ছি তোমাকে, আসো, ঠিক করে দিই।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আস্তে কথা বলবে না, জোরে। দাও, ঠিক করে দিই, দাও, তোমার ফোনটা দাও। কোথায়? কাশি হয়েছে নি? আয়ো, ব্ল্যাঙ্কেটের নিচে আয়ো। আয়ো, ব্ল্যাঙ্কেটের নিচে আয়ো। কি হয়েছে ফোনে? মা, ঠিক করে দেবো? কি হয়েছে ফোনটা? তুলে দাও। ফোন তো আমার ফোন ভেঙে দিয়েছে। মামাকে বলবো আমি, তুই আমার ফোন ভেঙে দিয়েছিস না?
কোথায় দেখি?
দে, ঠিক করে দিয়েছি, আয়, উপরে উঠ, আয়, উপরে উঠ। তুই উপরে উঠ আগে, না হলে ফোন দেবো না। যা, উপরে উঠ, উপরে বসে দেখো, ঠান্ডা লাগবে, উপরে আসো, আসো,
তো চলো এখন স্যুপটা খেয়ে নিই আর তোমাদেরকে রিভিউ দিই। তো আমার মুখের রিয়েকশন তোমরা দেখতে পারবে। এই যে গরম একটু ফু দিয়ে নিলাম আর মুখে দিলাম, জাস্ট অসাম খেতে স্যুপটা। তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করো। আর দোকানের প্যাকেটের যে স্যুপ পাওয়া যায় এটাকে হার মানিয়ে দেবে এই স্যুপ, সত্যি বলছি, মানে অনেক টেস্টি হয়। তোমরা যদি বানাতে পারো অনেক টেস্টি হবে। তো মানে বানিও এই স্যুপটা, আমি বলছি গ্যারেন্টি দিয়ে খুব টেস্টি হয়, তোমরা মানে খেয়ে খুব মজা পাবে। আর শীতের দিনের তো মানে শীতের দিনের জন্য তো একদম পারফেক্ট স্যুপ ঘরের মধ্যে বানানো। 10 টাকার প্যাকেট দিয়ে কিনে তো আমরা মানে সবাই খেতে পারি না, কিন্তু এটা যদি আমরা বানাই তো ঘরের সবাই আমরা খেতে পারবো, তাই না? তো চলো এখন ভিডিওটা কন্টিনিউ করছি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share আর subcribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। বাই।